তাহলে গোসেবক কি করবে? গোরক্ষায় জীবন দিয়ে দেবে। গোসেবক কি করবে? তার সামনে কোনো গোহত্যা হতে দেবে? দেবে না, দেবে না। একদিন আমরাই আন্দোলনে বেরোবো, দিনক্ষণ এর মধ্যেই ধার্য হবে, আপনাদের কাছে বলে দেব কোন দিন আমরা বেরোতে চলেছি। আমরা লক্ষ লক্ষ সনাতনী এক হব, আমরা গোরক্ষা আন্দোলনে আমরা নামতে চলেছি। খুব দ্রুত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা জেনে যাবেন। লক্ষ লক্ষ সনাতনীর কণ্ঠে গো মাতা কি জয় উচ্চারণ হবে। শুধু জয়ধ্বনিতে মুখরিত হবে সম্পূর্ণ ভারত ভূমি তা নয়, সম্পূর্ণ ভারত জানতে পারবে, সারা পৃথিবী কেঁপে উঠবে। গোভক্তের গো আন্দোলনে, গোরক্ষা আন্দোলনে সমস্ত এক হয়েছে। আর যারা গো হত্যাকারী, যে কসাইখানাগুলো আছে না, সব কসাইখানাগুলো বন্ধ হয়ে যাবে ভারতবর্ষের মাটিতে। এই পাপ চিরতরে মিটে যাবে। ভারতের মাটিতে এক ফোঁটা গো হত্যার রক্ত এই মাটিতে পড়বে না, মাটি হয়ে উঠবে বিশুদ্ধ। তবে আমাদের তপ তপস্যা সাধনা ভক্তি আরাধনা সব তার ফল পাবো। আজকে আমরা ফল পাচ্ছি না কেন? আমরা সেবা করছি, ফল পাচ্ছি না। নাম করছি কিন্তু নামে নামে ক্রিয়া হচ্ছে না, নামে ক্রিয়া হচ্ছে না। কেন হচ্ছে না নামে ক্রিয়া? কেন আমরা ফল পাচ্ছি না? গোহত্যার পাপ লেগেছে। হ্যাঁ গো, বলে আমারও পাপ লেগেছে। আমি তো কখনো কোনো গোমাতা বিক্রি করিনি, আমারও পাপ লেগেছে, এই মানুষটারও পাপ লেগেছে। বলে হ্যাঁ। বলে কি করে? বলে দেখো, আমারই ঘর, আমারই ঘর কিনা ভারতবর্ষ? বলে হ্যাঁ। বলে ভারতবর্ষে যারা সনাতনী আমারই ভাই কিনা? বলে হ্যাঁ আমারই ভাই। বলে তারা যদি কখনো গোহত্যার শরিক হয়, তাহলে আমি আমার ভাইয়ের ভাইয়ের অপরাধ আমাকে স্পর্শ করবে কিনা বলুন? এই জন্য না, এই গোহত্যার পাপ সবার মাথায় মাথায় গিয়ে লাগছে, সবার জীবনে এসেছে।
আপনারা জানেন, যেখানে আমরা সংখ্যালঘু, যে জেলায়, যে স্থানে, যে অঞ্চলে, পশ্চিমবঙ্গের কথা বলছি, ভারতবর্ষের কথা বলছি, যেখানে হিন্দুরা যে অঞ্চলে, যে যে জেলায়, যে স্থানে সংখ্যালঘু সংখ্যায় কম, সেই স্থানে চারিদিকে দেখতে পাওয়া যায় গোহত্যা করে ঝুলিয়ে রেখেছে। হা, হোটেলগুলোর সামনে বড় বড় অক্ষরে লিখে দিয়েছে, এখানে পাওয়া যায়। ওরা জানে যেটা লিখেছে সেটা আমাদের প্রাণে বড় আঘাত লাগে। ওরা যদি ওটা না করে তাহলে ওদের অত ক্ষতি হবে না যত ক্ষতি আমাদের হচ্ছে। ওদের কতটুকু আর ক্ষতি হবে? আহার না করলে কতটুকু আর ক্ষতি হবে? ভারতবর্ষে অনেক ওই সম্প্রদায়ের আছে, অনেক আলেম আছে, আমার হাতে হাত রেখে বলছেন, আপনারা আন্দোলন করুন, গোরক্ষা হোক, আমরা সাথে আছি। অনেক ভাইয়েরা আমাকে বলছে, থাকে কিনা বলুন তাদের মধ্যেই গীতা প্রেমী? আমাদের ভারতবর্ষের কিছুদিন আগেই যার দেহ রক্ষা হয়েছিলেন, তার জীবন আদর্শ খুঁজতে গিয়ে দেখলাম, বলে আমি প্রথম পাঠ করি গীতা, সকালবেলা ঘুম থেকে উঠে আমার সামনে গীতা থাকবে। আহা, আজও তো ভারতবর্ষে এমন আছেন যারা আমাদের অনুভবকে বুঝবেন, যারা আঘাত করতে, যারা গোমাতার উপর আঘাত করতে গেলে যে আঘাতটা সনাতনীর হৃদয়ে আঘাত লাগে, এটা যাদের অনুভব আছে, সবার নাই, যদি কারুর থাকে, সহৃদয় সম্পন্ন যদি কেউ থাকে, তবে তারা আমার পাশে এসে হাত ধরে। তারা আজও বলে, আন্দোলন করুন, আমি সঙ্গে আছি, গোহত্যা বন্ধ হোক ভারতবর্ষের মাটিতে, আমি আপনার পাশে দাঁড়াব।
জয় গো মাতা কি, বেদ লক্ষণা গো মাতা কি।